নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সাল নক্ষত্রফল রাশিফলের অনুষ্ঠান নিয়ে। আপনারা জানেন যে নক্ষত্র নিয়ে আলোচনা চলছে, 2024 সাল কেমন যাবে। আপনার যদি জন্ম নক্ষত্র জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ পর্ব ওয়াইজ আলোচনা চলছে। আজকের পর্বে আলোচনা করব চারটে নক্ষত্র। আর সেই চারটে নক্ষত্রের মধ্যে যদি আপনার জন্ম নক্ষত্র হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। তো জন্ম নক্ষত্র অনুযায়ী কিন্তু আপনি জানতে পারবেন এই বছর অর্থাৎ 2024 সালে আপনার কেমন যাবে বছরটা। অর্থনৈতিক জীবন, কর্মজীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য জীবন, প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আপনারা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে পাবেন। তো আজকে যে চারটি নক্ষত্র নিয়ে আলোচনা করব তা হচ্ছে অশ্লেষা নক্ষত্র, মঘা নক্ষত্র, purbafalguni নক্ষত্র এবং uttarphalguni নক্ষত্র। তো এই চারটি নক্ষত্রের পর্ব কিন্তু আজকে রয়েছে। চলে আসব যে অশ্লেষা নক্ষত্র। এই অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন বা আপনার জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে 2024 সাল আপনাদের জীবনে কি ফল দেবে? প্রথমেই বলবো এর প্রতীক কিন্তু কুণ্ডলীকৃত সর্প এবং নক্ষত্রের অধিপতি দেব কিন্তু হিন্দু দেবতা সর্পস। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের 2024 সালের ভবিষ্যৎবাণী যদি দেখি তাহলে আপনার পেশাগত জীবন, আর পেশাগত জীবনে আপনি যে সমস্ত সমস্যা চাপের মধ্যে ছিলেন তার কিন্তু অবসান ঘটতে চলেছে। আপনি এমনকি বিদেশি দেশ বা দূরবর্তী স্থান থেকে ভালো ক্যারিয়ারের একটা সুযোগ আশা করতেই পারেন। আপনি অর্থের জায়গায় সুবিধাগুলো সুরক্ষিত করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন, আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। তবে 23 সেপ্টেম্বর 2024 থেকে 10 অক্টোবর 2024 পর্যন্ত এই সময়টার মধ্যে আপনি আপনার আত্মবিশ্বাসে একটা অ্যাক্সেস পাবেন, অর্থ লাভ বাড়বে। আপনি যদি ব্যবসা করছেন তাহলে আপনি ভালো লাভ অর্জন করতে পারবেন, নিজেকে আপনার প্রতিযোগীদের কাছে উপযুক্ত প্রতিযোগিতা হিসেবে প্রমাণ করতে পারবেন। আপনার ব্যক্তিগত জীবন থেকে সন্তুষ্টি অর্জন করতে পারবেন, আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সম্পর্ক উপভোগ করতে পারবেন। আরও বোঝার সুযোগ থাকছে এবং আপনি অন্যদের অনুসরণ করার জন্য একটা ভালো উদাহরণ স্থাপন করবেন। মে 2024-এর পর বৃহস্পতির অনুকূল ট্রানজিটের কারণে আপনি আরও অর্থ লাভের একটা দরজা কিন্তু খুলবেন। আপনি নতুন বিনিয়োগের জন্য যেতে পারেন, বড় সিদ্ধান্তও কিন্তু নিতে পারেন। চলে আসবো মঘা নক্ষত্র। 2024 সাল মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কেমন যাবে? প্রথমেই বলবো এর প্রতীক কিন্তু রাজকীয় সিংহাসন এবং নক্ষত্র অনুযায়ী আপনাদের কিন্তু অবশ্যই বলবো এই যে 2024 সাল বৃহস্পতির যে ট্রানজিটটা মে মাসে হবে, তখন কিন্তু আপনার কর্মজীবনে একটা অগ্রগতি আসবে। তাই মে 2024-এর পরে বৃহস্পতির গতি আপনাকে কর্মজীবনে একটা অ্যাক্সেস পেতে গাইড করবে, ইতিবাচক জায়গা পাবে। আর আপনাদের কিন্তু অবশ্যই একটা জ্ঞান অর্জন করার জায়গা থাকছে, অতিরিক্ত জ্ঞান অর্জন করতে পারবেন, চাকরিতে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে ভালো ফল অর্জন করবেন। আর লাভের জায়গায় ভালো একটা সম্ভাবনা থাকছে। আপনি আপনার ব্যবসায় যে কৌশলগুলো গ্রহণ করবেন তা আপনাকে ভালো লাভ অর্জন করতে সক্ষম করবে। 2024 সালের মে মাসের পরে অর্থের প্রবাহটা আপনার পক্ষে ভালো থাকছে, আপনি আরও সঞ্চয় করতেও পারবেন। সম্পর্কের ফ্রন্টে আপনাকে ধৈর্যশীল এবং নিরাপদ থাকতে হবে, কারণ আপনার জীবন সঙ্গীর সাথে আপনি বিকাশ করতে সক্ষম হবেন এমন তর্কের একটা সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের দিক থেকে 2024 সালের দ্বিতীয়ার্ধের পরে এই বছরটা 2024 আপনাদের জন্য অবশ্যই ভালো দেখাবে। চলে আসবো purbafalguni নক্ষত্র। এই purbafalguni নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন আপনাদের কেমন যাবে 2024? প্রথমেই বলবো এর প্রতীক কিন্তু একটি পালঙ্ক বা বিছানার সামনের পায়ের মতো দেখায় এবং আপনাদের বস্তুগত লাভের হিন্দু দেবতা অর্থাৎ শুক্র গ্রহ দ্বারা শাসিত হচ্ছে এই purbafalguni নক্ষত্রটা। তাই আপনি যদি এই নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন 2024 সাল শুক্র আপনাদের যেহেতু নক্ষত্রের অধিপতি, আপনাদের কিন্তু 19 মে 2024 থেকে 12 জুন 2024 পর্যন্ত এই সময়কালটা দেখবেন শুক্র তার নিজস্ব রাশি বৃষ রাশিতে থাকবে। আর শুক্রের যেই যে স্থানান্তর, যে কারণে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ব্যক্তিগত জীবনে আরও বেশি অর্থ লাভ করতে পারবেন, সুখ পাবেন। আর একইভাবে 18 সেপ্টেম্বর থেকে 13 অক্টোবর 2024 পর্যন্ত শুক্র তার অন্য রাশি তুলা রাশিতে থাকছে এবং এটা শুক্র গ্রহের মূল ত্রিকোণ রাশি। আর এই সময়ের মধ্যে আপনি দেখবেন আপনার মধ্যে বিলাসিতা, আরাম দুটোই পাবেন ব্যক্তিগত জীবনে এবং আপনার জীবন সঙ্গীর সাথে আপনার জন্য সুখ এবং আত্মতৃপ্তি আরও বেশি করে বাড়িয়ে তুলবেন। আর এটা বেশি হবে, অর্থের প্রবাহ ভালো হবে, আপনার জন্য নতুন কর্মজীবনের সম্ভাবনা থাকছে। প্রেমের দিক থেকে আপনি আপনার জীবন সঙ্গীর সাথে একটা অনুকূল সময় কাটাবেন এবং বন্ধন বজায় রাখবেন। স্বাস্থ্যের দিক থেকে জুনের পরে 2024 সালের দ্বিতীয়ার্ধটা অত্যন্ত ভালো হতে চলেছে। চলে আসবো uttarphalguni নক্ষত্র। 2024 সাল uttarphalguni নক্ষত্রের জাতক বা জাতিকাদের কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো এর প্রতীক কিন্তু বিছানার পিছনের পা, অর্থাৎ আপনাদের কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই রবি কিন্তু আপনাদের যেহেতু একটা দেখভাল করবে এই বছরটায়, আর নক্ষত্র অনুযায়ী যেহেতু রবির একটা প্রভাব আপনাদের মধ্যে থাকছে, সেক্ষেত্রে বলবো যে কঠোর প্রচেষ্টার মাধ্যমে আপনি আপনার প্রচেষ্টাকে এই বছর সফল করতে পারবেন। তো যদি আপনি কঠোর প্রচেষ্টা করেন তাহলে কর্মজীবন, অর্থ এই দুটোতেই কিন্তু আপনি স্বস্তি লাভ করবেন। তবে এপ্রিল 2024 পর্যন্ত প্রথম দিকটাই আপনাকে সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব রাখতে হবে, ধৈর্য বজায় রাখতে হবে, তর্ক বিতর্কের একটা সম্ভাবনা থাকছে। কেতু আপনাদের নক্ষত্রের পক্ষে খুব একটা অনুকূল হবে না, আপনাদের জন্য কিছু সমস্যা আসবে। এপ্রিল 2024 পর্যন্ত আর্থিক সংকট একটু থাকছে, আপনাকে আপনার খরচটা একটু কমানোর চেষ্টা করতে হবে, আর্থিক পরিচালনার ক্ষেত্রে একটু যত্ন নিতে হবে, নাহলে ক্ষতির দিকে যাবে। মে 2024-এর পরে বৃহস্পতির যে গতি, আর বৃহস্পতির যে গতি আপনার নক্ষত্র এবং কেতুকে আশীর্বাদ করবে, এই কারণে আপনি আস্থা অর্জন করবেন, পেশা ব্যবসা দুটোতেই ভালো ফল করবেন, আর্থিক বৃদ্ধি হবে, ভালো সম্পর্ক স্থাপন করবেন, ভালো স্বাস্থ্যের অবস্থানে থাকবেন। 2024 সালের দ্বিতীয়ার্ধ মে 2024-এর পরে আপনার জন্য একটা ভালো জায়গা আপনি কিন্তু পেতেই পারেন। তো এই ছিল 2024 সাল জন্ম নক্ষত্র অনুযায়ী আজকে চারটি নক্ষত্র নিয়ে আলোচনা করলাম আজকের পর্বে। আপনারা অবশ্যই নেক্সট পর্বের দিকে নজর রাখবেন। আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।